আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রবিউল ওহাব। গোপালগঞ্জে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে গতকাল বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে শহরে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবির, অতিরিক্ত পুলিশ সুপার ড মোহাম্মদ রুহুল আমিন সরকার, সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আজহারুল ইসলাম, কাজী ফার্মের ব্যবস্থাপক বিপুল চন্দ্র দাস সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুরে বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে এক আলোচনা সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা প্রশাসক সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের শিশুশ্রম বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশনা প্রদান করেন। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তারের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতিমা আজরিন তন্নি, অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা, জেলা আঞ্চলিক শ্রম দপ্তরের উপপরিচালক মাসুদা সুলতানা, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম মুন্সি, জেলা প্রশাসনের কর্মকর্তাগণ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। ফরিদপুরে আইন শৃঙ্খলা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বিগত দিনের তুলনায় বর্তমান সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হওয়ায় সন্তোষ প্রকাশ করা হয় এবং এই ধারা অব্যাহত রাখা ও পরিস্থিতি আরও উন্নীত করার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া সড়ক দুর্ঘটনা কমাতে প্রতি মাসে অন্তত দুইবার সড়ক মহাসড়কে চালকদের ডোপ টেস্ট করানো, শহরের অটোরিকশার আধিক্য, মাদক কারবারিদের নিয়ন্ত্রণের বিষয়েও আলোচনা করা হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক চৌধুরী রওশন ইসলামের সভাপতিত্বে এনএসআইয়ের উপপরিচালক ইকবাল হোসেন, মাদকদ্রব্য অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাশেম আলী, অতিরিক্ত জেলা প্রশাসক মিন্টু বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম, সদর উপজেলা নির্বাহী officer Israt Jahan, Ansar adjutant Ratan Kumar Das, jail super Nazrul Islam, Rajendra কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওবায়দুর রহমান, ফরিদপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ দিলরুবা জেবা সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধনে উদ্বুদ্ধকরণ এক কর্মশালা গতকাল পৌরসভা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় বক্তারা বলেন, নারী পুরুষের সমান অংশগ্রহণ একটি দেশের আর্থিক, সামাজিক ও টেকসই উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নারীদের বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা প্রয়োজন। গত ৪ বছরে সংস্থাটি ২,৬০০ জনকে প্রশিক্ষণ দিয়ে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলেছে, যার মধ্যে ১০০ জন এখন সফল নারী উদ্যোক্তা।
উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিনের সভাপতিত্বে জাতীয় মহিলা সংস্থার তৃণমূল প্রশিক্ষক ফাতেমা বিনতে জাফর, অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যশেখর পাল, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক রাফিয়া ইকবাল সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যে গতকাল ফরিদপুর জেলা প্রশাসক কার্যালয় চত্বরে শুরু হয়েছে ৩ দিন ব্যাপী জাতীয় ফল মেলা। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক চৌধুরী রওশন ইসলাম এই মেলার উদ্বোধন করেন। জেলা কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, দেশীয় প্রজাতির ফল সম্পর্কে নতুন প্রজন্মকে জানানোর জন্যই এই মেলার আয়োজন করা হয়েছে। এছাড়া দেশীয় ফলের পুষ্টিগুণ জানানো ও ফল গাছ লাগাতে উদ্বুদ্ধ করাও এই মেলার অন্যতম উদ্দেশ্য। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহাদুজ্জামান সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও এনজিও সংস্থার কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই এই প্রতিপাদ্যে শরীয়তপুরের ভেদরগঞ্জে গতকাল ৩ দিন ব্যাপী জাতীয় ফল মেলা শুরু হয়েছে। ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার অনিন্দ্য মণ্ডল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ ফল মেলায় স্থানীয়ভাবে উৎপাদিত নানা প্রজাতির দেশি ফল প্রদর্শিত হচ্ছে। পাশাপাশি কৃষি প্রযুক্তি ও বৃক্ষরোপণ বিষয়ক সচেতনতামূলক কার্যক্রমও পরিচালিত হচ্ছে। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ ফাতেমা ইসলামের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মোজাহেরুল হক, প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আতিকুর রহমান মিয়া, সখীপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ ওবায়দুল হক, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোস্তাক আহমেদ মাসুম বালা, বিভিন্ন দপ্তরের প্রধান ও জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।